কবিতাটি অচিন্ত কুমার সেনগুপ্ত আমাদের বাংলা কবিতার আর এক সম্পদ তাঁর লেখা একটি কবিতা কবিতার নাম ছন্ন গাছ না গাছের প্রেতচ্ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলো কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ নেই পাতা নেই

না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই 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 ভদ্রতা শালীনতা বিনয় ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই খেলবার মাছ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধাক্ষরণের উদাহরণ নয় তা সুধাহরণের হরণের ক্ষুধা হরণের উদাহরণ শুধু নিজের কলের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক ফালতু একটা রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে সে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা চিন ক্ষেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললাম না ওখান দিয়ে যাব ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সোল্লা সেচিয়েছি উঠলো ছোকরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চাল পাংসি বেলঘরিয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পেছনের সিটে আমি বললুম কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সেই লোক একটা বেবারিশ ভিখিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই নেই কিছু সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাংসে সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাঁজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠল সমস্যারে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লাম তাড়াতাড়ি তারপর শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিছে পাথরে দেওয়ালে দেওয়ালে বেঁচে উঠল এক বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংখ্যক ধ্বনি প্রাণ আছে প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতে দেখি গলির মোড়ে গাছের সেই শূন্য বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে এখনো প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা